প্রতিটি যাত্রা শুরু হয় নতুন একটি গল্প দিয়ে। এখানে ইতিহাসের গায়ে লেগে আছে সময়ের ছাপ, আর প্রকৃতির বুক জুড়ে আছে জীবনের স্পন্দন। আমাদের আজকের এই যাত্রা শুরু হচ্ছে পানাম নগরীর উদ্দেশ্যে, বাংলার এক অমূল্য ইতিহাস যা দাঁড়িয়ে আছে এখনও সময়ের সাক্ষী হয়ে। এটি শুধু ভ্রমণ নয়, একটি ইতিহাস, প্রকৃতি আর জীবনের এক মিলন যাত্রা।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বোদ্দার বাজার, এটা সোনারগাঁয়ে অবস্থিত। আমরা বোদ্দার বাজার যাচ্ছি সব ফ্রেন্ড সার্কেল মিলে। বোদ্দার বাজার গিয়ে আমরা একটু গোসল টোসল করার চেষ্টা করবো, পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করবো নতুন করে। আমরা সানাপাড় থেকে রওনা হচ্ছি, বাসের জন্য ওয়েট করতেছি। এখান থেকে আমরা বাঁধন বাসে করে সোজা চলে যাব হচ্ছে বোদ্দার বাজার। হয়তো সবাই সাথে থাকুন, আমাদের পুরো ব্লগটা এনজয় করতে থাকুন। So let's see, enjoy the blog.
At twenty-nine and I find myself
Badhon bus চলে আসছে, আমরা এখন বাঁধন বাসে উঠবো। বাঁধন বাসে ওঠার পর সোজা চলে যাবো পানাম সিটি। এই মুহূর্তে হচ্ছে আমরা পানাম সিটিটা পুরোটা ঘুরবো যায়। ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে আমাদের পানাম। এই যে আমাদের একে একে হিরোগুলো আসতেছে, এই যে হিরো, আরেক হিরো। আর আমরা এখন সোজা চলে যাব পানামের উদ্দেশ্যে।
the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as
বন্ধু, কতদিন পর ট্যুর প্ল্যানিং করলি?
এক বছর হইব?
প্রায় এক বছর
এরকমই। হ্যাঁ, প্রায় এক বছরের মতো হইব, এক বছরের মতো হইব। হ্যাঁ, এক বছর। সত্যি বলতে বিয়ের পর অনেক বেড়াইছিলাম। তিন মাস।
তিন মাস
না, আমরা তিন বছর একসাথে ট্যুর দেই না, আজকে ট্যুর দিছিলাম। আমাদের সাথে একজন ছিল, ও চলে গেছে। একটু মনটা খারাপ হইলো। আমাদের ট্যুরটা ভালো হবে, আমরা এনজয় করব ইনশাল্লাহ, আমাদের জার্নিটা ভালো হবে।
ইনশাআল্লাহ।
শুভ জার্নি, শুভ হোক।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening?
আমরা অলরেডি পানাম গেটের সামনে চলে আসছি, পানাম সিটির গেটের সামনে। বাংলাদেশের সবচেয়ে পুরানো রাজধানী পানাম সিটি, পানামনগর। তো আমরা এখন পুরো পানাম সিটিটাকে ঘুরে দেখার চেষ্টা করব। এখান থেকে মেবি টিকিট কাটতে হবে বিশ টাকা করে মেবি, সম্ভবত এর আগের বার কাটছিলাম। তো এখান থেকে আমরা এন্ট্রি করতে হবে। পানাম নগরীতে আসলে এরকম ছোট ছোট স্টল পেয়ে যাবেন, বিভিন্ন কারুকাজের জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে এখানে ঐতিহ্যবাহী যেগুলা, যে তারা পুরান পুরান যেই কাঠের জিনিসগুলা কাঠ বাঁশ দিয়ে তৈরি, এগুলা পেয়ে যাবেন। কাঠ বাঁশ দ্বারা তৈরি করা এই যে বিভিন্ন রকমের ঝুড়ি, এগুলো একটু এক্সপেন্সিভ এই জায়গার মধ্যে, কিছু কিছু জায়গার মধ্যে আবার সস্তা আছে।
আমাদের যখন স্কুল লাইফ ছিল তখন পানাম সিটিতে ঢুকতে কোনো টাকা লাগতো না, এখন এন্ট্রি ফি নেয়, মানে ঢোকার জন্য, এন্ট্রি করার জন্য বিশ টাকা করে নেয়। আর এইখানে হচ্ছে বিশ টাকা করে টিকিট, অ্যাডাল্ট যারা তাদের জন্য বিশ টাকা, আর ছোট মেবি যারা ছোট বাচ্চারা আছে তাদের জন্য মেবি ফ্রি। এখন আমরা এন্ট্রি করতেছি ঠিক এই জায়গা দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অলরেডি ঢুকছি পানাম সিটিতে। দেখতে পারতেছেন সেই পুরাতন সিটি পানাম নগরী।
এটা এক সময় বাংলার প্রথম রাজধানী ছিল এবং এটাকে লোকশিল্প জাদুঘর হিসাবে এটাকে স্বীকৃতি দিছে। এই পানাম নগরীতে অনেক পুরোনো দিনের ঐতিহাসিক বিল্ডিং নির্মাণ আছে। এখানে দেখতে অনেক বিদেশ থেকে ফরেনার আসে। আর এখানে ঢোকার জন্য পারমিশন লাগে, অর্থাৎ বাংলাদেশিদের জন্য বিশ টাকা, ফরেনারদের জন্য তিনশো টাকা টিকিট।
বাংলার গৌরবময় ইতিহাসের এক অমূল্য নিদর্শন হলো পানাম নগরী। প্রায় পাঁচশো বছর পুরনো এই নগরী ছিল ব্যবসা বাণিজ্যের এক জৌলুস কেন্দ্রবিন্দু। মুঘল যুগ থেকে শুরু করে ঔপনিবেশিক আমল পর্যন্ত পানাম নগরী ছিল ধনী ব্যক্তিদের আবাসস্থল। আজও এর ভগ্নদশা, প্রাচীন অট্টালিকা, অলিগলি স্থাপত্য আমাদের মনে করিয়ে দেয় সোনালী অতীতের গল্প। এ যেন সময়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। এখন যদিও ভগ্নদশা আর নীরবতায় মোড়ানো, তবুও প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা লুকিয়ে আছে বাংলার সোনালী অতীত নিঃশব্দ ইতিহাস। পানাম নগরী শুধু একটি স্থাপত্য নয়, এটি এক জীবন্ত ইতিহাস।
তো বন্ধুরা দেখতেই পারলেন পানাম নগরীর কি জলজন্য অবস্থা। এটা বাংলাদেশের ঐতিহ্য পানাম সিটি, পানাম নগরী, বাংলাদেশের পুরানো, এক কথায় বললে বাংলাদেশের পুরাতন রাজধানী পানাম নগরী। তো আমরা এখান থেকে এখন বিদায় নিব। বিদায় নিব বলতে আমরা এখন যাব হচ্ছে বৈদ্যার বাজার। এটা মেঘনা নদীর পাড়ি বাজারটা, সোনারগাঁও এরিয়াতেই পড়ছে। তো আমরা এখন নামাজের পর আমরা বৈদ্যার বাজার যাব। সালাম আলাইকুম। আমরা এখন যাচ্ছি বৈদ্যার বাজার। আমরা পানাম সিটি ছিলাম এতক্ষণ, পানাম সিটি থেকে এখন পানাম নগরী, পানাম নগরী থেকে এখন যাবো হচ্ছে বৈদ্যার বাজার। নদীর পাড়টা আর কি দেখবো, বিকালবেলা নদীর আবহাওয়া ওটাই আমরা ফিল করবো, ওটা ফিল করার চেষ্টা করবো। আমরা সবাই যাবো, গোসল টোসল করার চেষ্টা করবো। আমি করবো না, কারণ ঠান্ডা লাগছে, করা সম্ভব না আমার দ্বারা। যারা বন্ধু বান্ধব আছে তারাই যাবে, তারাই গোসল টোসল করবে। এই তো আমরা একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি বর্তমানে, আমরা সোনারগাঁয়ের গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আমরা লাহাপাড়ার ভিতর দিয়ে যাচ্ছি।
আমরা অলরেডি বুদ্ধার বাজার চলে আসছি, আমাদের গ্যাং সামনে নামছে। এরকম সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আজকে আমরা লাঞ্চটা সেরে নিব। বুদ্ধার বাজার, বুদ্ধার বাজার আসছি, এখানে লাঞ্চ করবো। লাঞ্চ করে দেন আমরা নৌকা ভাড়া করে নৌকা নিয়ে ঘোরার চেষ্টা করবো।
আমার বাসা নাই, বউর হাতের রান্নার চেয়েও আমার শাশুড়িটা ভালো।
বুঝলাম না তোরা কি লয়ে যুদ্ধ করতেছিস?
মাছ দেয় না,
হ্যাঁ খা বেড়া, খাওয়া খাওয়ান বেড়া ইবাদত, খায়ালো বেড়া,
ওই দেখ কত বড় মাথা নিচে, এত বড় মাথাটা দরকার।
শেষ হইব।
কেমন দেখা
এ কামড় টামড় দিয়া দাও একটা দুইটা।
মাছ সুখে শিক্ষা চাঁদপুরেরটা আর এই মেঘনার এদিকেরটা বরিশালেরটা বোঝা যায়, বুঝছো? তর্ক করিস না।
কি কেজি?
ঠিক আছে, কেজি চার ডলে দেন, চার বেলের বাইশশো লন।
ও বন্ধু কি গরু টরু টানতাছিস না?
বন্ধু তুমি ভিডিও করো,
ও যে গরু টানতাছে দেখতাছি।
ধর টান দেখ,
পানি বোতল দে টান, এই আরো জোরে, এই।
নদীর দুলুনির সাথে সাথে যাত্রাটাও একেবারে ভিন্ন লাগছে। চারপাশে নদীর হাওয়া, সামনে নলচরের ডাক, এই অভিজ্ঞতা সত্যিই ভোলার নয়। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা যাচ্ছি নলচরের উদ্দেশ্যে।
তো গাইস আমরা এখন যেই চরটাতে আছি চরটার নাম হচ্ছে নলচর। সো আমরা এখানে মূলত গোসল করার জন্যই আসছি। বৈদ্যার বাজারের ঠিক ওইখান থেকেই আর কি নলচরে আসা যায়। জনপ্রতি বিশ টাকা করে, চাইলে আসতে পারবেন, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। এই যে ফ্যামিলি নিয়ে ওরা আসছে, বোট ভাড়া করে আসতে পারবেন। বোট ভাড়া করলে ভালো হবে আপনাদের জন্য, একটু নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আর যদি এমনিতে আসেন বিশ টাকা করে নিবে নলচর। জায়গাটা ভালোই, মোটামুটি সুন্দর গ্রামীণ পরিবেশ আশেপাশে। এই তো দূরে দেখা যাচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি, সেটা মনে হচ্ছে ফ্রেশ সিমেন্ট ফ্যাক্টরি মেবি। যাই হোক, আমরা ঘোরাঘুরি করে দেন আমরা এখানেই আর কি আমরা এনজয় করবো, টাইম স্পেন্ড করবো। সো let's see, আমরা দেখি আশেপাশের ড্রোন ভিডিও দেখি। So let's enjoy the drone shot. Planning ছিল গোসল করবো না, বাট গোসল করতে হইলই, পানির লোভ সামলাইতে পারলাম না। তো আমরা এখন নলচরের নদীতে গোসল করতেছি, মেঘনার চরে আছি আর কি, নলচর। তো ভালো এনজয় করতেছি এই জায়গার মধ্যে। আহ খুব শীঘ্রই পেয়ে যাবেন ব্লগটা। আর একটু ডুবাডুবি করে আমরা আরেক জায়গায় চলে যাব।
এক বন্ধু এই যে বানাইতেছে ভবন, ভবনের নাম কি?
ফ্রেন্ডস ভবন।
ফ্রেন্ডস ভবন, মানে এটা ফ্রেন্ডস ভবন। এই পাশ থেকে সুন্দর ভিউ লাগবে। বন্ধু এটা কি রাখছো? জানালা। কি সুন্দর পরিবেশ, আর এইখান দিয়ে সূর্য সূর্যাস্ত যাচ্ছে।
যাত্রার শেষ প্রান্তে এসে মনে হয় প্রতিটি নদী, প্রতিটি পথ, প্রতিটি বাজার শুধু একটি স্থান নয়, এগুলো আমাদের জীবনের গল্প। সময় বয়ে যায়, মানুষ বদলে যায়, কিন্তু প্রকৃতি আর ইতিহাস থেকে যায় চিরন্তর। আজকের যাত্রা শেষ হলো নলচরের ধারে। নদীর হাওয়া, গ্রামীণ পথ আর মানুষের হাসি, এসব কিছুই মনে করিয়ে দেয় ভ্রমণ শুধু স্থান পরিবর্তন নয়, ভ্রমণ হলো নতুন করে জীবনকে দেখা। এই ছিল আজকে আমাদের যাত্রা পানাম নগরী থেকে নলচরের পথে। প্রকৃতি, মানুষের জীবন। পরবর্তী যাত্রায় আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।